RG কর মামলায় একেবারে নতুন মোড়। তিলোত্তমার পরিবারের পক্ষ থেকে সঞ্জয়ের ফাঁসি তারা চাইছেন না, তারা চাইছেন আসল যিনি দোষী বা যারা দোষী তারা প্রকাশ্যে আসুক, অর্থাৎ আসল দোষী ধরা পড়ুক। এবং একই সঙ্গে সঞ্জয়ের পক্ষে আইনজীবী হয়ে লড়াই করতে চেয়েছেন আইনজীবী জস জালান। তিনি আদালতে প্রথম দিনেই তিনজনের নামের আভাস দিয়েছেন। তিনি বলেছেন যে এই ঘটনায় তড়িঘড়ি সঞ্জয়কে ফাঁসি দেওয়া হচ্ছে যাতে করে আসল দোষীরা প্রকাশ্যে না আসে, এবং তিনজনের নাম আসেনি, তাদেরকে ক্রস এক্সামিনেশনের প্রয়োজন রয়েছে, তাদেরকে জেরা করার প্রয়োজন রয়েছে, এমনকি তাদের নাম পর্যন্ত আসেনি, তারা কারা, তাদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, এই ধরনের একটা আকারে ইঙ্গিতে অভিযোগ রয়েছে আইনজীবী জালানের। কিন্তু হাইকোর্টের বিচারপতিরা বলছেন যে যেহেতু অভিযুক্ত নাকি তাকে অনুমতি দেয়নি, এমতো অবস্থায় কী করে তিনি তার হয়ে লড়বেন, অর্থাৎ সঞ্জয়ের হয়ে লড়বেন। ঠিক ওই দিনেই সঞ্জয়ের পক্ষে লিগ্যাল এডের তরফ থেকে উপস্থিত ছিলেন আইনজীবী কৌশিক গুপ্ত। এবং কৌশিক গুপ্ত বিচারপতিকে বললেন যে আমরা অভিযুক্ত হয়ে দাঁড়াবো, আমরা অনুমতি পেয়েছি। অর্থাৎ একদিকে সঞ্জয়ের পক্ষে দাঁড়াতে চাইছেন আইনজীবীরা, ঠিক অপরদিকে নির্যাতিতার বাবা মা চাইছেন না সঞ্জয়ের ফাঁসি হোক। যারা বা যিনি RG কর কাণ্ডে আসল দোষী, তাদেরকে যাতে প্রকাশ্যে আনা যায়, সেই দাবিটাই জোরালোভাবে রাখা হচ্ছে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে, নির্যাতিতার বাবা মায়ের পক্ষ থেকে এবং আইনজীবীদের একাংশের পক্ষ থেকে। অর্থাৎ তাহলে কি এখনও খেলা বাকি রয়েছে? তাহলে কি পিকচার আভি বাকি হ্যায়? বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.